Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ রানীর বাজারের কত পরিমাণে জল হয়েছে। আমাদের নদী একদম জলে ভরে গেছে। তো চারপাশের বাড়িঘর জলের মধ্যে আছে। আমাদের ব্রিজের উপর দিয়ে পর্যন্ত জল এসে পড়েছে। এই দেখো জলের তলে কিছু বাড়িঘর। এই দেখো এই ঘরগুলির মধ্যে অনেক জিনিসপত্র ছিল। তো আমরা পাশাপাশি বাড়ি থেকে গিয়ে তাদের জিনিসপত্রগুলি একটু অন্য জায়গাতে নিয়ে গিয়েছি। দেখো বন্ধুরা, এই রাস্তাতে যাবার সময় কোনো জল ছিল না, আসার সময় দেখি এত জল হয়ে গেছে যে আমরাই আসতে পারছি না। আমার ছেলে তো একদম পরে টরে গিয়েছে।
পুরা।
এই দেখো বন্ধুরা, মা কীভাবে উনি ওনার ঘরের দিকে যাচ্ছেন। এদিকে বন্ধুরা, আমাদের যাদের বাড়িতে জল উঠেছে তারা আমাদের ট্রেনিং সেন্টারে সবাই এসেছে। তো আমরা একটু গিয়ে হাতে হাতে একটু করে দিয়েছি কাজটা। তো আমাদের মন্ত্রী সুশান্ত চৌধুরী দাদা, উনি সবার জন্য একটু খাবারের ব্যবস্থা করে দিয়েছেন। এই দেখুন, এদিকে ভাত বসিয়ে দিয়েছে, এদিকে কাটাকুটি হয়ে যাচ্ছে।